দেখা যাক খানিকটা ডান প্রান্ত দিয়ে, দুঃখিত বাম প্রান্ত দিয়ে একটা অ্যাটাক হবে কিনা, একটা আক্রমণ সাহায্য করার চেষ্টা কর।
এই রাইসম্যান হইছে না, এটা লগে লগে দৌড় লাগে বলে।
Hello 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 hello, ঠিক আছে সম্মানিত হ্যালো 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 হ্যালো, সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে আপনারা উপভোগ করছেন সুদূর পরানগঞ্জ একাদশ বনাম বুররচর মধুমারী রাজধানীর মোড়। ইতিমধ্যেই পরানগঞ্জ দখলে বল, দেখা যাক কি করে, দেখা যাক ডান প্রান্ত দিয়ে একটা আক্রমণ চলছে, দেখা যাক কি হয়, সুন্দরভাবে দেখা যাক ডিবক্সের মধ্যে ঢোকার চেষ্টা, নো, একটুর জন্য কিন্তু ভুল প্রচেষ্টা, অফসাইডের সিগন্যাল দিলেন। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যেই বুররচর মধুমারী রাজধানীর মোড় 1-0 গোলে এগিয়ে রয়েছে। এদিকে পরানগঞ্জ একাদশ 1-0 গোলে পিছিয়ে রয়েছে। আজকের খেলার সম্মানিত রেফারি মহোদয় জনাব মাহবুব আলম। আবারও বল দখলে পরানগঞ্জ, দেখা যাক উত্তেজনা চলছে। 9 নম্বর, দেখা যাক সুন্দর করে বাড়িয়েছেন, একজন আছে, নো, রাখতে পারলেন না, ক্লিয়ার করে দিলেন মধুমারী রাজধানীর মোড় একাদশ। আপনারা দেখতে পাচ্ছেন মোর্চের মধুমারী রাজধানীর মোড়, হাওয়ায় ভাসছে বল, কি হবে দেখা যাক কি হবে। আবারও
খেলা ঠান্ডা ঠান্ডা
সুন্দর, দেখা যাক পরানগঞ্জের দখলে বল, আবারও পরানগঞ্জ ঢোকা পারার চেষ্টা, দেখা যাক রাখতে পারলেন না, বল পেয়েছেন, দৌড়াচ্ছেন, সুন্দর সুন্দর, অপু ভাই প্রস্তুত ছিলেন, অপু ভাই প্রস্তুত, দেখা যাক।
না না রে, গোল একটা হয়েছে তাহলে তো ঠান্ডা হয়েছে খেলাটা।
হ্যাঁ বসো বসো, দেখা যাক আবারও সুন্দর পাসিং চলছে, একে পাসিং খেলায় কিন্তু সবচেয়ে ভালো খেলা আপনারা দেখতে পাচ্ছেন। মধুমারী একাদশের খেলোয়াড়রা কিন্তু সুন্দর পাসিং খেলছে, এদিকে পরানগঞ্জ কিন্তু সুন্দর সুন্দর পাসিং খেলছে। আমরা পাসিং খেলাই দেখতে চাই শেষ পর্যন্ত। 14 নম্বর, দেখা যাক 14 নম্বর দেখালো বল, মধুমারী রাজধানী এখন একাদশ অনুকূলে বল, দেখা যাক আবারও ডান প্রান্ত দিয়ে একটা অ্যাটাক হবে কি, এখন পরানগঞ্জ একাদশ অনুকূলে বল, 5 নম্বর পেয়েছেন, দেখা যাক সুন্দর খেলা খেলছেন। 12 নম্বর কারো দোষে বাড়িয়েছেন পরানগঞ্জ একাদশের অনুকূলে সজিত খেলোয়াড়, সুন্দরভাবে সুন্দরভাবে দুজন কাটিয়ে রাখতে পারলেন না, রাখতে পারলেন না। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যেই মধুমারী রাজধানী একাদশ অনুকূলে বল, প্রতিপক্ষের বাধা।
রাখতে পারলেন না, আবারও রেফারির বাসিয়ে অনেকলে বল। পাও সুন্দরভাবে দুজন কাটিয়ে পারেছেন জায়গা মতো। দেখা যাক ডি বক্সের ভিতরে বল, ডি বক্সের ভিতরে বল ছিল। এই যে ভাই, ইতিমধ্যে ফ্রি কিক নিচ্ছেন মধুমারী রাজধানীর মোড়। দেখা যাক, সুন্দর সুন্দর একটা শট ছিল, ওখানে চলতে কোনো খেলোয়াড় না থাকায় সম্পূর্ণ বিপক্ষ থেকে মুক্ত পরানগঞ্জ একাদশ। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে আপনারা উপভোগ করছেন সুদূর পরানগঞ্জ একাদশ বনাম বুররচর মধুমারী একাদশের মধ্যকার খেলা। দেখা যাচ্ছে আবারও বল দখলে মধুমারী রাজধানীর মোড়, কিন্তু না, বলটা চলে গেল একেবারে গোল লাইনের বাহিরে। সুতরাং ফলাফল 4 ছিল তাই। দেখা যাক 9 নাম্বার কি করে, কার উদ্দেশ্যে বাড়াবে, একজন উদ্দেশ্যে বাড়িয়েছে, রাখতে পারলেন না। লং পাসিং দেখতে পাচ্ছেন। আবারও পরানগঞ্জ একাদশ অনেকগুলো বল রাখতে পার, আবারও দেখা যাক 8 নাম্বার সুন্দরভাবে কিন্তু দুইজনকে কাটিয়ে, ওয়াও, একটা তালি হবে না, অনেক সুন্দর খেলা কিন্তু দেখিয়েছে, তালি হবে। মাঝে মধ্যে আমরা খেলোয়াড়দেরকে তালি দেওয়ার তালির মাধ্যমে কিন্তু উৎসাহ প্রদান করবো। দেখা যাক আবারও বল দখলে মধুমারী রাজধানীর মোড়। আজকের এই ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্টের কাঙ্ক্ষিত প্রথম সেমিফাইনাল চলছে। দেখা যাক ডান প্রান্তে একটা আক্রমণ হবে কি না, হবে না। একটির জন্য বিপদ থেকে রক্ষা পেলেন বুররচর মধুমারী রাজধানীর মোড়। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের কাঙ্ক্ষিত প্রথম সেমিফাইনাল যারা খেলছেন, যারা জয়লাভ করবে সরাসরি সরাসরি ফাইনালে টিকিট অর্জন করবে। ইতিমধ্যে ডিবক্সের ভিতরে ঢোকার চেষ্টা, নো, পরাস্ত হলেন। দেখতে পাচ্ছেন বল দখলে পরানগঞ্জ, দৌড়াচ্ছেন 13 নম্বর, রাখতে পারলেন না, ক্লিয়ার করার পর চেষ্টা, ক্লিয়ার ধারাবাহিক আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, বাংলার বীরশ্রেষ্ঠ, বাংলার মহানায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি স্মরণীয় ফুটবল খেলাটি মধুমারী রাজধানী বনাম পরানগঞ্জ একাদশ খেলাটি মীরকান্দাপাড়া ঐতিহ্যবাহী খেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমি ধারাকক্ষে থেকে বাংলাদেশ আন্তর্জাতিক ধারাভাষ্যকার গোল্ডেন প্রাপ্ত ধারাভাষ্যকার চৌধুরী জাফরুল্লাহ সর্বদা কণ্ঠ স্মরণে আমিনুল ইসলাম মিনাল আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। বলতে নাই বলতেই খেলার নিয়ে বল নিয়ে শুরু করলেন 5 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়, বল নিয়ে শুরু করলেন দিক পয়েন্ট অঞ্চলে। আবার চমৎকার তার সতীর্থ প্লেয়ার নিয়ে বল নিয়ে শুরু হলেন, আক্রমণ বক্সের ভিতরে ছিল না, বল চলে গেল। খেলার ফলাফল মধুমারী রাজধানী 1, পরানগঞ্জ একাদশ 0। খেলা দ্রুত গতিতে হাওয়ায় বেশি বল চলে গেল দিক পয়েন্ট অঞ্চল দিয়ে সীমানার বেলা সাদা রাজধানী মোড় একাদশ বাজার প্রান্তে, উত্তর প্রান্তে রাজধানী মোড় এবং দক্ষিণ প্রান্তে পরানগঞ্জ। বল করবেন, ফ্রি কিক করবেন পরানগঞ্জ। হালকা করে ডাইভ করলেন, সামনে তার সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে বল কিক করলেন। মাঝ মাঠে আক্রমণে প্রচেষ্টা ছিল না, ব্যর্থ হয়ে বল চলে আসলো মাঝ মাঠে মিডনে। চমৎকার এক্সিলেন্ট পরানগঞ্জের উদ্দেশ্যে বল। 10 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় পরানগঞ্জের বলকে পাঠিয়ে দিলেন দিক অঞ্চল দেশে।
হ্যাঁ,
চমৎকার ভাবে সুইং করলেন, এক্সিলেন্ট বলকে চালুবন্দি করে সরাসরি বিপদমুক্ত করলেন পরানগঞ্জ ইউনিয়নের গোলকিপার। চমৎকার, আবার এক্সিলেন্ট না, সেখানে বাধাপ্রাপ্ত হয়ে বল চলে গেল পূর্ব প্রান্তে। দেখা যাক দিকপথ অঞ্চলে আবার প্রচেষ্টা চলছে তার সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে, বল বাধা প্রাপ্ত হয়ে চলে আসলো আবারও পরানগঞ্জ দলের উদ্দেশ্যে। দেখা যাক যত কৌশল, যত বুদ্ধি, যত মেধা খাটিয়ে পরানগঞ্জ ইউনিয়ন দল বল নিয়ে শুরু করলেন। বাসিত কল, বাসিত কল।
দর্শক বন্ধুরা, আপনারা যারা দাগের ভিতরে আছেন তারা দাগের থেকে এক হাত পিছনে বসেন। আমাদের সহকারী পরিচালকের চলাফেরার খুব অসুবিধা হচ্ছে, আপনারা এক হাত দূরে বসেন, এক হাত দাগ থেকে পশ্চিম পাশের লোকজন, আমাদের কমিটি বক্সের লোকজনের পাশে যারা আছেন তারা এক হাত ধরে দাঁড়ান। কমিটির সাইডের সাথে যারা আছেন এক হাত ধরে বসেন। বল করবেন পরানগঞ্জের কর্নার কিক পশ্চিম প্রান্তে। পরানগঞ্জের দখলে বল, কর্নার কিক করবেন। আজকে প্রধান পরিচালক মাহবুব আলম, উনি তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে উনি খেলাকে পরিচালনা করছেন। বল করলেন, কর্নার কিক, আক্রমণ হতে পারে না, আবার সরাসরি গোলকিপার তার বুকের ভিতরে বলকে জড়িয়ে নিয়ে বিপদমুক্ত করলেন। বল নিয়ে দর্শক করলেন মধুমারী রাজধানী। দেখা যাক 15 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় বেশ একটি মিস করলেন, বাসিত কল। 11 নম্বর জার্সি পর্যন্ত খেলোয়াড় বল নিয়ে শুরু করেন, আক্রমণে অ্যাটাক চলছে। আবার মধুমারী রাজধানীর মোড় বল নিয়ে শুরু করলেন বাসিত দল। ফাউল, একটা ফাউল, একটা নিশ্চিত ফাউল।
চৌধুরী জাফরুল্লাহ শরাফত।
বল করবেন মধুমারী রাজধানী মোড়, একটি বিপজ্জনক হতে পারে তার সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে প্রস্তুত। বল করলেন, দেখা যাক বলকে প্রাদা প্রান্তে বলকে পাঠিয়ে দিলেন হাওয়ায় বেশি পূর্ব প্রান্তে মাঠের বাইরে। একটা আবার তো বল মধুমারী রাজধানীর পক্ষে। চমৎকার বল চলে গেল সীমানা ঘষে মাঠের বাইরে, বলে কোনো বিপদ হলো না পরানগঞ্জের পক্ষে। ফিরকি করবেন, ফিরকি করবেন পরানগঞ্জের গোলকিপার ফিরকি করলেন, হাওয়ায় বেশি বল, আবার মধুমারী রাজধানী বিপদ হতে পারে। 9 নাম্বার জার্সি পরিণত খেলোয়াড় বিপদ মুক্ত করলেন গোলকিপার। 17 নাম্বার জার্সি পরিণত খেলোয়াড় পরানগঞ্জের উদ্দেশ্যে।
আবার পরানগঞ্জ অ্যাটাক, দেখা যাক অ্যাটাক করছেন বক্সের ভিতরে, দেখা যাক বলকে হাওয়ায় পেশে দিক পয়েন্ট অঞ্চলে মিডন কাপার এবং ক্লিয়ার করতে চাচ্ছেন, ক্লিয়ার করলেন তার সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে। আক্রমণ না, বলকে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। পরানগঞ্জ একাদশ 0। চমৎকার বাসিত কল মধুমারি রাজধানী মোড় বল করবেন। যারা খেলাটি সুন্দরভাবে দেখছে তাদেরকে জানায়, দর্শককে জানায় সাদর আমন্ত্রণ। মাঠ পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ, কোথাও একটু জায়গা নেই। মাঠের ভিতরে একটি ড্রোন ক্যামেরা প্রবেশ করেছে। কেউ এলেমালি করবেন না, যেহেতু আমাদের ড্রোন ক্যামেরা চলছে, আইনের আশ্রয়, আইনের থেকে অনেক উপর থেকে দেখা যাচ্ছে। আমরা কেউ নড়াচড়া করলে সেটা ড্রোন ক্যামেরা চিহ্নিত করবে। চমৎকার 5 নম্বর যাচ্ছে পরিণত খেলোয়াড় পরানগঞ্জ। শুরু করলেন 8 নাম্বার, বাড়ির সেবা বাগ বাগিচা, ঘরে সেবা গেট, যাচ্ছে নাম্বার 8।
আলবার্ট কো
কমিটি বক্স থেকে আপনারা এক হাত ধরে দাঁড়ান, এক হাত, এটা কিছু দেখা যাচ্ছে না। একটা ভুল সিদ্ধান্ত মাইকে ঘোষণা হলে হয়তো তাই আপনারা থাকবেন না, আপনি এক হাত পিছনে দাঁড়ান, অনুরোধ করে বলছি। বল করবেন পরানগঞ্জ, তার সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে বল আবার ব্যাগে চলে গেল। দেখা যাক 12 তার সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে বলকে পাল্টে দিলেন, হাওয়ায় বেশি আক্রমণের দিকে চলছে। বল আস্তে আস্তে ঠিক পয়েন্ট অঞ্চল দিয়ে সীমানার বাইরে, কোনো বিপদ হলো না। Corner kick, পরানগঞ্জের কর্নার কিক, কর্নার কিক করবেন পরানগঞ্জ একাদশ। আবার আক্রমণের দিকে চলছে না বল, বলকে নিয়ে সোজা চলে আসছে মাঝ মাঠে, আবার আক্রমণ ফিরে একজন 9 নাম্বার কাছে পরিণত খেলোয়াড়।
কি খেলা? এটা কি? হ্যাঁ।